ঐকমত্য কমিশনের আলোচনা যেন শেষই হচ্ছে না, দিন দিন বুঝি আরও পেঁচিয়ে যাচ্ছে। কমিশনের প্রধান আলী রিয়াজ বলেছেন, সময় মতো একটা জুলাই ঘোষণা যদি না হয়, সেই ব্যর্থতার দায় সবার নিতে হবে। জবাবে বিএনপি বলছে এই দায় সরকারের উপর বর্তাবে। আর অন্যদিকে জামাত, এনসিপি তারা বরাবর বলে এসছে যে যথেষ্ট পরিমাণ গ্রহণযোগ্য সংস্কার না হওয়া পর্যন্ত তারা আসলে নির্বাচন চায় না। এই আলোচনাটা কোথায় আটকে আছে, দলগুলোর আপত্তির জায়গাটা কোথায়, এই নিয়ে আজকের স্টার এক্সপ্লেইনস। ঐকমত্য কমিশনের আলোচনার শুরু থেকেই দলগুলোর যে অবস্থান, যে দৃষ্টিভঙ্গি নিয়ে তারা আলোচনায় ঢুকেছে, তাতে মনে হয় যে বিএনপি বুঝি সেই দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করছে যেন সে নির্বাচন জিতে সরকারি দল হিসেবে সংসদে বসেছে। অন্যদিকে জামাত অথবা এনসিপির দৃষ্টিভঙ্গি এমন যে তারা বিরোধী দল। এই যে কনসেনসাস কমিশন, সেইখানে মূল যে আলোচনাগুলো হচ্ছে রিফর্মের ব্যাপার, সেটা কিছু বিষয় আছে পার্লামেন্ট কিভাবে চলবে, কিছু বিষয় আছে কনস্টিটিউশনের ব্যাপারে, আর একটা বড় বিষয় ছিল হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট। কেয়ারটেকার গভর্নমেন্টের বিষয় সবাই একমত, সেটা আমরা জানি। কিন্তু এখনও পর্যন্ত কেয়ারটেকার গভর্নমেন্টের যে প্রধান চিফ অ্যাডভাইজার, তার অ্যাপয়েন্টমেন্ট কিভাবে হবে, তাকে কে নিয়োগ দিবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, সেই প্রক্রিয়াটা এখনও পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি যে সেটা কিভাবে হবে। কনস্টিটিউশন কমিশন প্রস্তাব রেখেছিল যে ৯ সদস্যের একটা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল থাকবে, সেখানে chief justice, president, prime minister, তার দুই হাউসের দুই স্পিকার, অন্যদিকে অপোজিশন লিডার, তার দুই হাউসের দুই ডেপুটি স্পিকার যারা অপোজিশন থেকে আসবে এবং অন্যান্য ছোট দলগুলো থেকে আরেকটা পার্টি আর আরেকটা এমপি আসবে, এই সব মিলিয়ে ৯ জনের একটা কাউন্সিল হবে। এবং সেখানে তারা কিভাবে চিফ অ্যাডভাইজারকে অ্যাপয়েন্টমেন্ট দেবে সেই ব্যাপারে একটা ডিটেলড বর্ণনা ছিল। পাশাপাশি এই ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল আরও কতগুলো সাংবিধানিক বা স্বায়ত্তশাসিত যে কতগুলো জায়গা আছে, প্রতিষ্ঠান আছে, সেইখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, যেমন ইলেকশন কমিশন বা অ্যান্টি করাপশন কমিশন। কিন্তু এই বিষয়ে বিএনপি দ্বিমত পোষণ করে। শুরুর দিকে যেটা করা হয়েছিল সেটা হচ্ছে যে প্রেসিডেন্ট এবং চিফ জাস্টিসকে ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল থেকে বাদ দিয়ে এইটাকে করা হলো যে কনস্টিটিউশনাল বডি, অর্থাৎ সাংবিধানিক পদগুলোতে অ্যাপয়েন্টমেন্ট দেবার জন্যে এইটা একটা কাউন্সিল, এবং এখান থেকে চিফ অ্যাডভাইজারের যে অ্যাপয়েন্টমেন্ট, তাকে যে নিয়োগ দেবে সেই বিষয়টাও এখান থেকে বাদ রাখা হলো। কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজারের অ্যাপয়েন্টমেন্ট হবে আলাদা, এদের উপর নির্ভর করবে না। এরা শুধুমাত্র কয়েকটা সাংবিধানিক পদে অ্যাপয়েন্টমেন্ট দিবে। এই সাংবিধানিক পদে সবাই মিলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার গুরুত্ব হচ্ছে এই রকম যে সাংবিধানিক পদগুলোতে এইরকম একটা কাউন্সিলের বা এরকম একটা বডির অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার অথরিটি, কর্তৃত্ব থাকাটা জরুরি এই কারণে যে তাহলে পরে সেই সমস্ত সাংবিধানিক পদ যেমন অ্যান্টি করাপশন কমিশন অথবা ইলেকশন কমিশন, সেই কমিশনগুলো যেন নিরপেক্ষভাবে কাজ করে এবং গত 15 বছরের যে এক রকমের একদলীয় শাসনতন্ত্র ছিল, সেই কারণে এই সমস্ত ইনস্টিটিউশনগুলো অনেক ক্ষেত্রেই ভেঙে পড়েছে। যেটা বিভিন্ন সময় বলা হয়েছে যে গণতন্ত্রের জন্য জরুরি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আসলে ভেঙে গেছে। সেই প্রতিষ্ঠানগুলো কিছু পরিমাণ হলেও আবার যদি ঠিক করা যায় তাহলে তার অ্যাপয়েন্টমেন্ট প্রসেস থেকেই শুরু করা দরকার। এরকম একটা বডির মাধ্যমে যদি তাদের অ্যাপয়েন্টমেন্ট হয় তাহলে ভালো। কনস্টিটিউশনাল বডিগুলোতে অ্যাপয়েন্টমেন্ট দেবার জন্যে এই রকম কোনো একটা বডি যদি থাকে তাহলে সেখানে বিএনপি বলছে যে তারা এটা মানবে না। এটার একটা মূল কারণ হচ্ছে যে এই ধরনের যে কনস্টিটিউশনাল বডিগুলো আছে, এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে অ্যাপয়েন্টমেন্ট দেবার ক্ষমতাটা বিএনপি মনে করে যে তাদের পলিসি মেকিংয়ের একটা অংশ, তারা এটাকে সরকার পরিচালনার জন্য একেবারে অবিচ্ছেদ্য অংশ মনে করে। তারা মনে করে যে এই জায়গায় যদি আমি আমার মতো করে মানুষ অ্যাপয়েন্ট করতে না পারি তাহলে পরে আসলে সরকার পরিচালনা করা মুশকিল হবে। কিন্তু আদতে দাঁড়ায় এই যে গত 15 বছরে আমরা যেরকম দেখেছি যে কোনো একটি দল তার খুশি মতো অ্যান্টি করাপশন কমিশন হোক, ইলেকশন কমিশন হোক, সিএজির অফিস হোক, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোকে যেভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, বিএনপি সেখান থেকে সরে আসবে না, সেখান থেকে বিরত থাকবে না। এইটা পরিষ্কার বোঝা যায়, কারণ তারা এই কর্তৃত্ব ধরে রাখতে চায়। অন্যদিকে এনসিপি, জামাত, তার পেছন পেছন অন্যান্য যে ইসলামী দলগুলো আছে তারাও এটার পক্ষে মত দিচ্ছে। অর্থাৎ তারা বলছে যে হ্যাঁ, এরকম একটা বডি থাকতে পারে যারা স্বায়ত্তশাসিত অর্গানাইজেশনে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে অ্যাপয়েন্টমেন্ট দেবে।
বিএনপি উল্টো দিকে দাঁড়িয়েছে, বলছে দেবে না। এটা একটা বিষয় আপত্তি করার। আরেকটি বিষয় হচ্ছে যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট 2/3 ভোট পেলে, পার্লামেন্টে 2/3 ভোট পেলে কনস্টিটিউশন অ্যামেন্ড করা যায়, এটা আমাদের আইন আছে। কোনো একটা দল 35, 40 বা 45% ভোট পেয়ে 2/3 সিট পেয়ে যেতে পারে পার্লামেন্টে, এবং তখন যেটা হয় যে পার্লামেন্টে 2/3 সিট পাওয়ার বদৌলতে তারা যেমন খুশি কনস্টিটিউশন বদলে দিচ্ছে বা দিয়েছে। সেটা যেন আর না হয় সেই জন্যে বিভিন্ন রকম ফর্মুলার কথা অনেক আগে থেকেই প্রস্তাবে ছিল। সেই প্রস্তাবগুলোর ক্ষেত্রেও বিএনপি না করে দিয়েছে। তবে একটু ভেঙে বলা দরকার, সেটা হচ্ছে এরকম যে আপার হাউসে বা পার্লামেন্টের দুটো কক্ষ হবার কথা, দুটো কক্ষের ব্যাপারে সব দল একমত হয়েছে। উচ্চ কক্ষের ব্যাপারে বিএনপি বলছে যে তারা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায় না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অন্যান্য দলগুলো চাইছে। অর্থাৎ কোনো একটি দল, ধরা যাক বিএনপি 42% ভোট পেয়ে 200টা সিট পেয়েছে লোয়ার হাউসে, কিন্তু আপার হাউসে সে যদি 42% সিট পেয়ে থাকে তাহলে 100টার মধ্যে 42টা সিট পাবে। যদি কনস্টিটিউশন অ্যামেন্ড করতে হয় তাহলে লোয়ার হাউসে তার দরকার 300টার মধ্যে 200টা ভোট, সেটা সে পাচ্ছে। আপার হাউসে 100টার মধ্যে দরকার হবে 66টা ভোট। সেই 66টা ভোট যদি তার জোগাড় করতে হয় তাহলে তার 42%-এর 42 সিট যোগ আরও 24, এই 24 ভোট তার জোগাড় করতে হবে। তা না হলে উচ্চকক্ষে কোনোভাবেই 2/3 ভোট সে পাচ্ছে না, তাহলে কনস্টিটিউশন অ্যামেন্ড করার জন্যে সে যথেষ্ট ভোট পাবে না। এটা একটা মূল কারণ উচ্চকক্ষে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন না করার। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে রাজি হবে বিএনপি যদি সেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিম্নকক্ষের সিটের অনুপাতে হয়, অর্থাৎ নিম্নকক্ষের সিট আছে 300টা, সে সিট পেয়েছে 200টা, তাহলে উচ্চকক্ষে সে সিট পাবে 66টা। এই 300টার মধ্যে 200টার হিসাবে 100টার মধ্যে 66টা আসে, সেইখানে বিএনপি রাজি হতে পারে। কিন্তু যদি ভোটের হিসাবে মোট ভোট যত পড়েছে তার যদি 2/3 হিসাব হয় তাহলে পরে সে এখানে রাজি হবে না। আর যদি রাজি হয়ও তাহলে পরে এই জায়গায় রাজি হবে না যে দুই কক্ষে আলাদা আলাদা 2/3 ভোট লাগবে। সে তখন প্রস্তাব করবে যে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ মিলিয়ে সব মিলিয়ে 2/3 পেলেই চলবে, অর্থাৎ 300 যোগ 400, এই 400 জনের মধ্যে আমি যে কোনোভাবেই হোক 266 ভোট পেলেই আমি কনস্টিটিউশন অ্যামেন্ড করতে পারবো। আলাদা আলাদা জায়গা থেকে আমি অ্যামেন্ড করার যে শর্ত থাকবে সেটার বিরোধিতা থাকবে। অন্তত যে কোনোভাবেই হোক বিএনপি চাইছে এককভাবে সে একটি দল হিসেবে 2/3 সিট নিয়ে যেন কনস্টিটিউশন অ্যামেন্ড করার ক্ষমতা থাকে তার। এখানে যে বিষয়টা আসলে পরিষ্কার হচ্ছে যে অন্যদিকে জামাত বা এনসিপি আদর্শগতভাবে হোক অথবা কৌশলগতভাবে হোক এর কোনোটাতেই বিএনপির সাথে একমত না। তারা বিএনপির বিরোধিতা করছে এবং তারা বলছে যে তারা এই রিফর্মগুলো চায়। এখানে একটা জিনিস পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তারা আসলে বিরোধী দল হিসেবে যে কটা জিনিসের দিক থেকে সুবিধা পাবে, বিরোধী দল হিসেবে তারা যতটুকু ভূমিকা রাখার সুযোগ থাকবে সেই জায়গাগুলোতে তারা অনড় আছে। এখন সেটা আদর্শগত দিক থেকে তারা যদি ইলেকশনে জেতার সম্ভাবনা মনে হতো তাদের যে তারাও ইলেকশনে জিতে আসতে পারে, তাহলে কি এইভাবে দর কষাকষি বা এইভাবে আলোচনা করতো কিনা সেটা নিশ্চিত হয়ে বলা যায় না। তবে তাদের অবস্থান উল্টো দিকে, তারা এই রিফর্মগুলো চায়, অন্যদিকে বিএনপি এই রিফর্মগুলো চাচ্ছে না। তাহলে আপত্তির জায়গা আসলে মূলত যে দু তিনটা, তার মধ্যে একটা হচ্ছে এই 2/3 ভোট, 2/3 সিট পেয়ে কনস্টিটিউশন অ্যামেন্ড করার যে অথরিটি, সেই জায়গায় আসলে বিএনপি ছাড় দিচ্ছে না। যে কোনোভাবেই হোক এইটা একটা দলের হাতে একক কর্তৃত্ব যেন থাকে সেটা নিশ্চিত করতে চায়। আর অন্যদিকে ওই যে সাংবিধানিক পদগুলো, সেইখানে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি এবং সম্ভবত সেইখানে যতটা সম্ভব বিরোধী দলের ভূমিকা কম রাখার চেষ্টা করবে।